সাদিক কায়েমের নেতৃত্বে বদলে গেছে ডাকসুর চিত্র।
বিশ্ববিদ্যালয়ের মূল কাজ কি? বিশ্ববিদ্যালয়ের মূল কাজ হচ্ছে জ্ঞান অর্জন করা। এই বিশ্ববিদ্যালয়কে যেভাবে একাডেমিক একটা ইনস্টিটিউট হিসেবে গড়ে তোলা দরকার ছিল, সেটা আমরা দেখতে পাইনি। ইনশাল্লাহ আমাদের প্রথম দাবি থাকবে এবং আমরা এই বিশ্ববিদ্যালয়কে সর্বপ্রথম যে কাজটা করবো সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা পলিটিক্যাল ইনস্টিটিউট থেকে এটাকে একটা একাডেমিক ইনস্টিটিউট করবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি রনি ইসলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে এক নতুন অধ্যায়। ডাকসু নির্বাচনে চমক দেখালেন সাদিক কায়েম। একসময় নিবিড় থাকা ডাকসু এখন নতুন প্রাণ পেয়েছে। পরিবর্তন এসেছে সংগঠন, নেতৃত্ব আর শিক্ষার্থীদের আস্থায়। সাদিক কায়েমের দায়িত্ব নেওয়ার পর শিক্ষার্থীদের কল্যাণে নেওয়া হয়েছে একাধিক কার্যকর উদ্যোগ। ক্যাম্পাসে শৃঙ্খলা ফেরানো থেকে শুরু করে নতুন কর্মসূচি আর প্রশাসন সবখানেই তার নেতৃত্ব ছাপ স্পষ্ট। আর এই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে এক নাম, সাদিক কায়েম।
সাদিক কায়েম ভাইকে দেখলেই তো মনে করেন ঝটপট শুরু হয়ে যায়। যারা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করে তারা হচ্ছে কোন একটা গোষ্ঠী।
দায়িত্ব নেওয়ার পর থেকেই ডাকসুতে এনেছে স্বচ্ছতা, শৃঙ্খলা আর শিক্ষার্থীদের অংশগ্রহণ। আগে যে ডাকসুকে নিয়ে হতো সমালোচনা, আজ সেই ডাকসুই প্রশংসিত উন্নয়ন আর কার্যক্রমে।
আলাদা একটা ছাত্রী সংস্থা আছে, তারা ওখানে ছাত্রীদেরকে মানে নারীদেরকে আলাদা একটা মর্যাদায় প্রতিষ্ঠিত করতে সক্ষম। তবে বর্তমানে আমরা যে কার্যক্রম দেখতে পাচ্ছি, আমাদের কাছে মনে হচ্ছে যে শিবির যথেষ্ট মানে স্বচ্ছভাবে নারীদের কার্যক্রমে অংশগ্রহণ করার জন্য অনেক কাজ করে যাচ্ছে।
কেউ বলছেন সাদিক কায়েমের নেতৃত্বে ফিরে এসেছে ডাকসুর প্রাণ, আবার কেউ বলছেন এটা তো কেবল শুরু, সামনে বড় কিছু হতে যাচ্ছে।
আমরা যখন প্রথম বর্ষে ছিলাম, এই ধরনের অসাধারণ আয়োজন কিন্তু আমরা পাইনি। এই ধরনের ওয়েলকামিং একটা ওরিয়েন্টেশন সেটা কিন্তু আমরা পাইনি। তো আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের অসাধারণ একটা পরিবেশ হয়েছে এবং ডাকসু নির্বাচনের মাধ্যমে আজকে ভালো কাজের প্রতিযোগিতা হচ্ছে এবং সেক্ষেত্রে বিজয় একাত্তর হল অগ্রণী ভূমিকা পালন করেছে। আমি সে কারণে বিজয় একাত্তর হল সংসদকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জ্ঞাপন করছি।
সত্যি পরিবর্তনের এই ধারা যদি বজায় থাকে, তাহলে হয়তো ডাকসু হয়ে উঠবে পুরো দেশের ছাত্র নেতৃত্বের এক মডেল। অনেকে বলেছেন ডাকসুর এই উন্নতি প্রমাণ করেছে সঠিক নেতৃত্ব পরিবর্তন আনতে পারে। তবে প্রশ্ন এখন একটাই, এই গতি, এই উন্নতি কি টিকিয়ে রাখা সম্ভব হবে? কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানাবেন। আমি রনি ইসলাম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
অহংকারী হওয়া যাবে না। আপনি যত উপরে যাবেন তত আপনি বিনয়ী হবেন। এই বিনয়টা আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাবে। ইসলামী ছাত্র শিবিরের জায়গা থেকে আমি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতার জন্য আমি আজীবন কাজ করে যাব।